হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি আজকে সর্বপ্রথম নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার মুরগির খামার, অর্থাৎ দেশি মুরগি এবং এর সাথে রয়েছে কিছু টাইগার মুরগি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি করে লাইক করবেন। আমি আমার প্রথম ভিডিও দিয়ে শুরু করছি মুরগি পালনের যাবতীয় তথ্য। আপনারা যারা দেশি মুরগি পালন করতে চান তারা অবশ্যই আমার মতো অল্প সংখ্যক কিছু মুরগি দিয়ে দেশি মুরগি পালন করতে পারেন। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘর। এই ঘরটা আমি অতি অল্প খরচে তৈরি করেছি। অর্থাৎ দেখেন আমার ঘরটি দেখেন, আমি ঘরটি তৈরি করেছি মূলত বাঁশের বেতি দিয়ে। উপরে দিয়েছি আমি পলিথিন কাগজ এবং ত্রিফেলা। আর এখানে দেখেন কিছু মুরগি রেখে দিয়েছি এবং এই মাচাটা ব্যবহার করেছি। এই মাচাটা ব্যবহারের লক্ষ্য হচ্ছে এই দেশি মুরগিগুলো মাচাতে থাকতে বেশি ভালোবাসে, আর তাই সেজন্য এই মাচাটা দেওয়া হয়েছে। এবং ঘরের ভিতরে যে খাদ্যের জন্য কিছু খাদ্যের পট রাখা হয়েছে, একটা, দুটা এবং তিনটা পট রাখা হয়েছে। এবং আমি এই বাক্সটা তৈরি করেছিলাম মূলত মুরগির ডিম পাড়ার জন্য। মুরগি কিন্তু এই বাক্সের ভিতর ডিম পারে এবং এই মাচার উপরও ডিম পারে। কিছুক্ষণ আগে মুরগির ডিমগুলো তোলা হয়েছে, যার কারণে এখন আপনাদের দেখাতে পাচ্ছি না। আপনারা যারা দেশি মুরগি পালন করতে চাচ্ছেন বা পালন করবেন তারা অবশ্যই পালন করতে পারেন। বর্তমানে দেশি মুরগিতে প্রচুর লাভ হচ্ছে। আপনারা বাড়িতে অল্প করে 10টা 15টা মুরগি দিয়ে শুরু করতে পারেন। আর আমার এই ঘরটা তৈরি করতে মোট খরচ হয়েছে 2200 টাকা। অর্থাৎ এই ঘরটা এবং ঘরের বাইরের এই জায়গাটায় যে নেট দিয়ে ঘরটা এবং ঘরের বাইরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, জায়গায় এখানে কিছু নেট ব্যবহার করেছে। এই সবগুলো মিলিয়ে আমার 2200 টাকা খরচ হয়েছে। এবং পাশে এখানে দেখেন চারি রাখা হয়েছে, বালতি রাখা হয়েছে, এর ভিতরে মুরগি ডিম পারে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, যেন আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি।